আচ্ছা, আমাদের কাছে রেল স্টেশন মাস্টারে খবর দিছে যে একটা আননোন লোক স্টেশনে রেলওয়ে ট্র্যাকের মধ্যে শুয়ে আছে। আমি সঙ্গে সঙ্গে গেলাম, যাই আসলে দেখি এর একটা হাত কাটা এবং ওই জায়গার পাবলিকে তারে নিয়ে সেটা সঙ্গে সঙ্গে আফানিয়া হসপিটালে ভর্তি করেছে। তারপরে হসপিটাল থেকে এখন জিবিতে রেফার করছে।
আচ্ছা, এটা কি এই দুর্ঘটনা যে, এটা কি রেলের ধাক্কা এরকম হয়েছে নাকি?
না, এটা তো ওই রকম কোনো কিছু বোঝা গেছে না, তবে
যেহেতু ওনাকে রেল লাইনের মধ্যে পাওয়া গেছে।
সম্ভবত হ্যাঁ নিজেই সুইসাইড করার চেষ্টা করছিল।
তো ওনার হাত যে একটা মানে আছে, এটা কি অবস্থায় আপনারা পাইছেন?
ওই তো হাতটা রেল ট্র্যাকের মধ্যে পড়া অবস্থায় আছিল।
নাম পরিচয় পাওয়া গেছে কিছু?
না, নাম পরিচয় এখনো পাইনি।
বয়সটা কত হইব আনুমানিক?
বয়সটা আনুমানিক 32-33।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ঘটনা আগরতলা রেলওয়ে স্টেশনে 3 নাম্বার ব্রিজের নিচে।
এখন ওনার অবস্থা কিরকম?
এখন তো কথা বলতে পারে, এতটুকু।